আপনি কি কোন লেভেলের মুমিন সেটা একটু বলেন। আপনি কি কোপাকপি মুমিন নাকি গালাগালি মুমিন?
আচ্ছা, একটু wait।
হ্যাঁ ভাই, আপনি কি কোপাকপি মুমিন নাকি গালাগালি মুমিন?
ভাই, গালাগালি মুমিন হতে যাবে কেন?
মানে কোন লেভেলের মুমিন এটা জিজ্ঞেস করতেছি, যে আপনি গালি দিয়ে দিয়া জিহাদি মুমিন নাকি কোপ দিয়ে জিহাদি মুমিন? কোপ দিয়ে জিহাদ করতে চান, কোনটা করতে চান?
না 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 না।
তাহলে কোনটা করতে চান আপনি
হুম?
ভাই? আপনি কোন কোন জিহাদ করবেন? আপনি কোপ দিয়ে জিহাদ করবেন নাকি গালি দিয়ে জিহাদ করবেন সেটা বলেন।
কেন আপনি হঠাৎ করে এরকম কথা বলতেছেন কেন? আমি তো আপনার সাথে কোনো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আপনি কোপাকুপি জিহাদে কেন যাচ্ছেন?
তো ভাই আপনাদের মানে নবী তো বলে গেছে কোপাইতে, আপনার নবী তো বলে গেছে কোপাইতে, যারা ইসলাম ত্যাগ করবে তাদের কোপাইতে বলছে আপনার নবী।
আমি তো ওইদিকে যাচ্ছি। আপনি কি আপনি আচ্ছা হ্যাঁ, আপনি আপনি হ্যাঁ, আপনি কোন আইডিওলজিতে বিশ্বাস করেন তাইলে?
তা আপনার তো নবী বলছে, এটা তো নবীর হুকুম, আপনার নবীর হুকুম হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে আপনি, আচ্ছা আপনি তো
তো আপনি কি এখন কোপাকপি মুমিন না? আপনি কোপাকপি মুমিন না?
না শুনেন, আপনি তো হ্যাঁ, আপনি তো তাহলে মানে আপনি তো কোনো আইডিওলজিতে বিশ্বাস করেন না?
আপনি নবীর কথা মানেন না? আপনি নবীর কথা মানেন কি মানেন না?
অবশ্যই মানে।
ভাই আমি কি কি বিশ্বাস করি কি বিশ্বাস করি না সেইটা তো এখানে প্রসঙ্গ না। আপনি বলেছেন আপনি মুমিন, তার মানে আপনি কোপাকপিতে বিশ্বাস করেন, আপনি কোপাইতে চান আমাকে, আমাকে সামনে পাইলে আপনি কোপ দিবেন একটা নাকি?
না না, এটা আপনি লিগালি বললে তো অবশ্যই।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, আল্লাহ, নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার বলে একটা কোপ দিয়ে দিবেন আমাকে।
আপনি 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 ইলিগাল কিছু করলে তো অবশ্যই।
ধরেন আমি ইলিগাল মানে কি, ইলিগাল মানে কি? ধরেন আপনার নবী দাসী লাগাইতো, এটা কি বলা আমার ইলিগাল?
না, এটা কেন বলবেন? আপনার কাছে প্রুফ কি আছে?
এটা তো হাদিস আছে, এই যে হাদিস আছে আপনাকে দেখাইছি না একটু আগে, দেখাইছি না হাদিসটা? দেখেন আপনি, আপনাকে সরাসরি দেখাই দিচ্ছি। আমি কি ভাই ফাও কথা বলি নাকি?
না আপনার ওই দেখেন, আবার দেখেন।
হ্যাঁ অবশ্যই দেখা দিব, কোনো সমস্যা নেই, যতবার দেখতে চাবেন ততবার দেখেন। এটা হচ্ছে সুনানু নাসাই শরীফ, এটা হচ্ছে একটা হাদিস গ্রন্থ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস গ্রন্থ, এবং এই হাদিসটা হচ্ছে সহি এবং তাহকিকৃত সহি হাদিস, ঠিক আছে? এই হাদিস গ্রন্থের 3961 নম্বর হাদিসে বলা আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি বাদী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাস করতেন, সহবাস করতেন, সহবাস করতেন।
হ্যাঁ,
বাদীর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাস করতেন।
তো তারপর?
এতে আয়েশা এবং হাফসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে থাকলেন, মানে লেগে থাকলেন মানে ঝগড়া করলেন। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন।
আচ্ছা হ্যাঁ, রাখেন রাখেন, আগে আপনি আমার কথা শুনেন। আপনি যে আমাকে জানতে গেছেন সেটা আমি কতটুকু বিশ্বাস করবো যে আপনার কাছে যে এভিডেন্সটা আছে সেটা কতটুকু ট্রুথ, সেটা আমি কিভাবে বিশ্বাস করবো বলেন দেখি।
আপনি যদি এই হাদিসটা ভুল প্রমাণ করতে পারেন, পরের লাইভে এসে আমাকে ভুল প্রমাণ করে দিবেন। হাদিস গ্রন্থটা কিনে আনবেন দোকান থেকে, কিনে এনে নাম্বার মিলাবেন, পৃষ্ঠা নাম্বার মিলাবেন, দেখেন ইসলামিক ফাউন্ডেশন থেকে কিনবেন, সুনানু নাসাই শরীফ।
না আপনি,
শেষ করতে দেন, কথা শেষ করতে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
কথা শেষ করতে দেন ভাই। আপনি কালকে ইসলামিক যে মানে বায়তুল মোকাররমের সামনে যাবেন, সেখানে বই পাওয়া যায়, সেখানে সুনানু নাসাই শরীফ বইটা কিনবেন ইসলামিক ফাউন্ডেশন থেকে, সেইটার সবগুলা খণ্ড কিনবেন।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, সেটা সম্ভবত চতুর্থ বা পঞ্চম খণ্ডে এটা আছে, আমি আপনাকে সেটাও বলে দিচ্ছি কোন খণ্ডে এটা পাবেন।
আচ্ছা শুনেন, আমি সব বুঝতে পারছি আপনি কি বলবেন সেটা বুঝে গেছি।
ভাই না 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 না, আমার কথা শেষ হয় নাই ভাই, শেষ হয় নাই তো, আমার কথা শেষ করতে দিবেন তারপর আপনি বলবেন।
আপনি তাড়াতাড়ি শেষ করেন ভাই।
না, তাড়াতাড়ি শেষ করতে পারবো না। আপনি ইসলামিক
কেন তাড়াতাড়ি শেষ করতে না পারলেন? হ্যাঁ বলেন।
ফাউন্ডেশন থেকে সুনান নাসাই শরীফ কিনবেন চতুর্থ।
আপনাকে অত কিছু দেখা দিতে হবে না তো, আমি সবকিছু চিনি।
না, আপনাকে আমি বলতেছি তো, কথা শুনে নেন আগে।
হ্যাঁ
আপনি বায়তুল মোকাররমে গিয়ে সুনানু নাসাই শরীফ ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া বইটার 4 নম্বর খণ্ডটা পৃষ্ঠাটা উল্টাইবেন, সেখানে 106 নম্বর পেজে যাবেন। দোকান থেকে না কিনলেও আপনি করতে পারেন এটা। দোকানে গিয়ে আপনি বলবেন ভাই বইটা একটু দেখি ভাই, বইলা তারপর বইটা নিবেন হাতে নিয়ে, তারপর 106 নম্বর পৃষ্ঠা উল্টায় নাম্বার দেখবেন 3961 নম্বর হাদিস। মাঝে মাঝে 61 বা 62 পরের সংস্করণে সেটা আবার একটা দুইটা এদিক সেদিক হয়ে যেতে পারে। আপনি 61ও দেখবেন, 60ও দেখবেন, 62ও দেখবেন, দেখবেন 3900, তবে 61 নম্বরই থাকার কথা এটা। হ্যাঁ, 3961 নম্বর হাদিস দেখবেন, হাদিসটা পড়বেন, তারপর হাদিসটার একটা ছবি তুলে নিয়ে আসবেন এখানে, আমার সাথে লাইভে যুক্ত হবেন, যুক্ত হয়ে বলবেন বইটা ভাই আমার কাছে আছে, এরকম কোনো হাদিস নাই এই বইয়ে, এরকম কোনো হাদিস নাই।
তো তারপর?
এটা যদি আপনি প্রমাণ করতে পারেন, হ্যাঁ প্রমাণ যদি করতে পারেন, আমি আর জীবনে কোনোদিন লাইভে আসবো না, লাইভ করা শেষ, বন্ধ করে দিন। চ্যালেঞ্জ দিলাম আপনাকে। আপনি খালি দোকানে গিয়ে বইটা কিনে এই বইটার এত নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা আছে কিনা দেখে আসবেন। হয়তো আপনাকে আমি এটাও বলে দিচ্ছি, হয়তো হাদিসের একটা দুইটা নাম্বার 8 পিস থাকতে পারে, মাঝে মাঝে কিছু সংস্করণে 60-এ থাকে, কিছু সংস্করণে 62-তে থাকে, এটা হইতে পারে। কিন্তু এই হাদিসটা অবশ্যই থাকবে এবং এটা তাহকিকৃত সহিহ হাদিস। যদি না থাকে, যদি আপনি হাদিসটা ভুল প্রমাণ করতে পারেন, এই সহিহ হাদিসকে ভুল প্রমাণ করতে পারেন, জিন্দেগিতে আর কখনো লাইভে আসবো না। চ্যালেঞ্জ দিলাম। এইটাই শেষ হয় নাই, এটাই শেষ হয় নাই, আরো প্রমাণ দিব, আরো অসংখ্য প্রমাণ দিব আমি আপনাকে।
হ্যাঁ আপনি, হ্যাঁ
আপনি ইবনে কাসিরের নাম শুনেছেন নিশ্চয়ই, ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির, আল্লামা ইবনে কাসিরের একটা বই আছে আল বিদায়া ওয়ান নিহায়া, এটা হচ্ছে ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কেতাব, ঠিক আছে?
হ্যাঁ
এই বইটা আপনি কিনবেন বাজার থেকে।
হুম,
এই বইতে একটা অধ্যায় আছে হযরত মুহাম্মদের দাসীদের বিবরণ, দাসী যাদের সাথে হযরত মুহাম্মদ সেক্স করতো সেই দাসীদের বিবরণ এই চ্যাপ্টারে আপনি পেয়ে যাবেন। এটা খুব সুন্দরভাবে হযরত মুহাম্মদের কয়টা দাসী ছিল, কবে কবে লাগাইতো, কোথায় কোথায় লাগাইতো, সব পরিষ্কার বর্ণনা বিবরণ দেওয়া আছে, ঠিক আছে? আপনাকে কিন্তু আমি কিছু বলতেছি না, আপনি জাস্ট বইগুলা কিনে পড়বেন, নিজে পড়বেন।
হ্যাঁ তারপর?
এরপরে আপনি সূরা তাহরিমের তাফসীর পড়বেন, তাফসীর পরিষ্কার বর্ণনা করা আছে।
হ্যাঁ তারপর?
ইবনে কাসিরের তাফসীর পড়তে পারেন, ইবনে আব্বাসের তাফসীর পড়তে পারেন, মাজারির তাফসীর পড়তে পারেন, জালালাইনের তাফসীর পড়তে পারেন। এই সমস্ত ক্লাসিক্যাল তাফসীরে পরিষ্কার ভাবে বর্ণনা করা আছে। মারিয়া কিবতিয়ার সাথে হাফসার বিছানায় লাগাইতে গিয়ে ধরা খাইছিল হাফসার কাছে।
ঠিক আছে? এখন আমি কিন্তু আপনাকে রেফারেন্স সহ দিলাম, কথা কিন্তু সত্য, সহি, এবং কোরআনে, কোরআন শরীফ,
আচ্ছা, আপনি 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 যে আপনি যা বলেন তা আমাকে বিশ্বাস করতে হবে?
আমার কথা তো আপনার বিশ্বাস করতে হবে না, সেটাই আমি শুরু থেকে বলতেছি। আপনাকে তো আমি বই কিনে দেখতে বললাম, এই কারণেই তো।
হ্যাঁ, আপনি আপনি যে আমাকে বলতেছেন এরকম কথা আপনি অনেকজনকে বলছেন, কিন্তু কাউকে আপনি সবাই আপনাকে ভুল প্রমাণ করছে।
শেষ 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 করি, শেষ করি।
আমি যতটুকু দেখছি সবাই আপনাকে ভুল প্রমাণ করছে, কিন্তু আপনি এটা কখনো স্বীকার করেন।
সবাই ভুল প্রমাণ করেছে, সবাই ভুল প্রমাণ করেছে, সবাই ভুল প্রমাণ করেছে।
হ্যাঁ, আমি দেখছি।
কোন ব্যক্তিটা না, এটা আপনি তো ভাই মিথ্যা কথা বললেন, এটা তো আপনি নিজে তর্কে জেতার জন্য ভুল প্রমাণ করলেন।
না না, আপনি আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা কথা বলছেন।
তাহলে আপনি বইটা নিয়ে আসেন, আপনি আপনি এখন আমাকে ভুল প্রমাণ করে দেন, আপনি বইটা নিয়ে আসেন, সুনানুন নাসাই শরীফ চতুর্থ খণ্ড নিয়ে আসেন।
আপনি তো পরবর্তীতে ভুলটা স্বীকার করেন না, আপনি আপনি পরবর্তীতে ভুল স্বীকার করেন।
ভাই আপনি আপনি দেখেন এখন এখন সরাসরি খাড়ার উপরে আপনি ভাই খাড়ার উপরে সরাসরি প্রমাণ করে দেন।
এখন যারা যারা আপনাকে ভুল প্রমাণ করতে চায়,
এখন আপনাকে তো আমি কোরআন থেকেও দেখাবো, আপনি কোরআন শরীফটা একটু বের করেন ভাই, ভাই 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 কোরআন শরীফটা, ভাই কোরআন শরীফটা একটু বের করেন।
এখন আমার কাছে তো আমি তো এখন অতগুলো এভিডেন্স নিয়ে আপনার কাছে আসি নাই।
মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন। বাসায় অবশ্যই কোরআন শরীফ আছে ভাই, বাসায় অবশ্যই কোরআন শরীফ আছে, নিয়ে আসেন একটু বাংলা কোরআন শরীফটা নিয়ে আসেন একটু, আমি আপনাকে দেখাই দিচ্ছি নাম্বার পৃষ্ঠা, আপনি নিজে খুলে আমাদেরকে সবাইকে দেখাবেন কি লেখা আছে।
আপনি আপনি তো মিথ্যা কথা বলতেছেন আপনি। হ্যাঁ হ্যাঁ, না,
নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন বাংলা কোরআনটা নিয়ে আসেন ভাই,
এটা এটা মহানবী এই করতেছে এই করতেছে, বুঝেন না?
ভাই বাংলা কোরআন শরীফটা নিয়ে আসেন।
হ্যালো, আচ্ছা, হ্যাঁ বুঝছি।
আপনি এদিক সেদিক কথা বললে তো ভাই আমার সময় নষ্ট হয়। আপনি বাংলা কোরআন শরীফটা নিয়ে আসেন।
আচ্ছা, আপনি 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 তো আমাদের আপনার আপনার নামটা কি?
সূরা আল মারিজের, আপনি সূরা আল মারিজের, আপনি সূরা আল মারিজের 29-30 নম্বর আয়াত দুইটা বাংলা আমাকে একটু পড়ে শোনান। সূরা আল মারিজের 29-30 নম্বর আয়াত দুইটা আমাকে একটু পড়ে শোনান ভাই।
আচ্ছা ভাই শুনেন, আমি সব দেখছি।
ভাই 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 আপনি আপনার বাসায় কোরআন শরীফটা আছে, নিয়ে আসেন, একটু নিয়ে আসেন, সবাই দেখুক, প্রমাণ হয়ে যাক, সরাসরি প্রমাণ হোক।
হ্যাঁ,
আপনি আমাকে ভুল প্রমাণ করে দেন। হ্যাঁ নিয়ে আসেন। এই তো, এই তো, এই তো সাহস আছে, সাংঘাতিক মুমিন ভাইয়ের সাহস আছে।
আচ্ছা শুনেন, হ্যালো,
এই তো আমি খুব খুশি ভাই, আপনার অনেক সাহস আছে ভাই। যান ভাই কোরআনটা নিয়ে আসেন, বাংলা কোরআনটা নিয়ে আসেন ভাই, আপনার সাহসটা দেখি ভাই।
শুনেন, হ্যাঁ শুনেন, আপনি তো হ্যাঁ,
না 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 শুনবো না, আপনি নিয়ে আসেন কোরআন, বাংলা কোরআনটা নিয়ে আসেন, তাক থেকে নামান ভাই, তাক থেকে নামান, তাক বাংলা কোরআন আপনার নিয়ে আসেন ভাই।
আমার কাছে, হ্যাঁ, আমার কাছে এখন কোন এভিডেন্স, আমি তো আমি আপনি আমার কথা শুনেন না কেন?
ভাই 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 আপনার বাসায় অবশ্যই কোরআন আছে, মিথ্যা কথা বলেন ভাই, মিথ্যা কথা বলেন কেন ভাই? বাংলা কোরআনটা নিয়ে আসেন বাসায়, ওই যে তাকে তাকে দেখা যায়, দেখা যায়, নিয়ে আসেন, যান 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 ভাই, নিয়ে আসেন, নিয়ে আসেন।
অবশ্যই, হ্যাঁ, না আমি কথা বলতেছিলাম, শুনেন, আমার কাছে
তাক থেকে বাংলা কোরআনটা নিয়ে আসেন, কথা পরে বলবো, কথা আপনাকে সময় 1 ঘন্টা সময় দিব, যান আপনি নিয়ে আসেন আগে।
ভাই তাক থেকে কোথায় আলতু ফালতু, আপনি ফালতু কথা বলতেছেন কেন?
আপনাকে 1 ঘন্টা কথা বলার সুযোগ দিব, 1 ঘন্টা সুযোগ দিব, আপনি আগে কোরআনটা নিয়ে আসেন, নামান, বাংলা কোরআনটা নিয়ে আসেন, নামান।
হ্যাঁ, আমি তাক থেকে কোথায় নিয়ে যাবো? আপনি তো বলছেন আমি বলে বাংলা।
আপনার বাসায় বাংলা কোরআন নাই? আপনার বাসায় বাংলা কোরআন নাই?
না না নাই তো।
মিথ্যা কথা বলেন কেন ভাই? এত ভাই মিথ্যা, ইসলামের নামে মিথ্যা বলেন না ভাই।
আচ্ছা, আপনি তো বেয়াদব টাইপের, আপনি তো চরম বেয়াদব ভাই, আপনি তো চরম বেয়াদব ভাই।
বাংলা কোরআনটা নিয়ে আসেন ভাই। বাসায় বাসায়। আচ্ছা আপনি আপনি আপনার বুখারী শরীফ আছে? আপনার কোন বই বাসায় আছে বলেন? আপনার বাসায় কোন বই আছে বলেন? বুখারী শরীফ আছে?
আপনি, আমি তো এরকম এভিডেন্স নিয়ে আসিনি, আমি জাস্ট আপনি লাইভে আসছেন ওখানে এসেছি, আমার কাছে এরকম কোনো ধরনের
বুখারী শরীফ আছে ভাই? আপনার বাসায় কি বই আছে? বাসায় কি ইসলামের কি বই আছে সেটা শুধু নামটা বলেন, আমি সেই বই থেকে আপনাকে দেখাবো। বাসায় কোন ইসলামের বইটা আছে বাংলা, সেটা নামটা বলেন।
বাসায়
বুখারী শরীফ, মুসলিম শরীফ, কোরআন কি আছে?
না, বাংলা এখন আপাতত আমার, হ্যাঁ এখন আমার কাছে বাংলা মিনিং ওয়ালা কোনো বই নেই এই মুহূর্তে।
কোনো বই নেই বাংলা, কোনো বই নেই বাসায় আপনার? বাংলা ইসলামের কোনো বই নেই আপনার বাসায়?
এই মুহূর্তে আমি এখন যেখানে আছি ওখানে কোনো আমার, মানে এখন যেখানে আছি ওখানে কোনো বই নেই, এটা বলতেছি।
আপনি বাসায় আছেন না? বাসায় আছেন না? বাসায় আছেন তো আপনার বাসায় তো নাকি?
হ্যাঁ, এখন এখন আমি যেখানে আছি এখানে এরকম কোনো বই নেই।
আচ্ছা আপনার বইয়ের তাকটা দেখি, আপনার বইয়ের তাকটা আমাকে দেখান, আপনার বইয়ের তাকটা দেখান, আমি দেখে আমি নামাইতে বলবো।
হ্যাঁ দেখেন,
আপনি আপনার বইয়ের তাকটা দেখান, বই কোথায় আছে ভাই?
হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন,
এই কয়টা বই আপনার বাসায় ভাই? আপনার মানে একটা বিশাল বড় ইয়া নেই যেখানে অনেকগুলো বই থাকে?
হুম।
ভাই আপনার বাসায় বড় তাক নাই যেখানে অনেক বই থাকে, সেগুলো নাই কিছু?
আচ্ছা আপনার কেন?
মানে আপনার বাসায় এই ছাড়া আর কোনো বই নাই?
না, এখন আমি এখন যেখানে আছি ওখানে ওরকম কোনো বই নেই। আমি এখন যেখানে আছি ওখানে ওরকম কোনো বই নেই।
মানে আপনার বাসায় শুধু এই কয়টা বই?
এটা হচ্ছে।
না, এদিক সেদিক কথা বলতেছেন ভাই আপনার।